Kolkata দক্ষিণ লোকসভা কেন্দ্র বরাবরের মতোই এটা চর্চায় থাকে, এটা সমালোচনায় থাকে। এর মধ্যেই কিন্তু ভবানীপুর বিধানসভা পড়ছে, আর ভবানীপুর বিধানসভার বিধায়ক কিন্তু একেবারে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই লোকসভার অন্তর্গত বালিগঞ্জ বিধানসভার মডার্ন হাই স্কুলের সামনেই বুথেই কিন্তু চলছিল সকাল থেকেই ছাপ্পা। এরকমই কিন্তু একটা অভিযোগ উঠছিল, এরকমই একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটি ঘটার পরেও কিন্তু জাতীয় নির্বাচন কমিশনারকে একেবারে প্রিসাইডিং অফিসার, পোলিং এজেন্ট সবাই কিন্তু খবর দেয়। খবর দেওয়ার পরেও কিন্তু CPIM এর যে প্রিসাইডিং অফিসার ছিল, পোলিং এজেন্ট ছিল, সবাইকে মেরে পিটিয়ে বার করে দেওয়া হয়, এমনটাই অভিযোগ উঠছে। আর এমন অভিযোগ উঠছে কিন্তু একেবারে মালা রায়ের বিরুদ্ধে। মালা রায় কে? অর্থাৎ তৃণমূলের যে প্রার্থী রয়েছে দক্ষিণ লোকসভা কেন্দ্রের, Kolkata দক্ষিণ লোকসভা কেন্দ্রের, তার বিরুদ্ধেই এমনটা অভিযোগ উঠছে।
कैसे कह रहे हैं
ना मैम कीजिए प्लीज, बहुत disturb.
There are three. There are three.
ma'am Please आप लीजिए,
One second. एक सेकंड, एक सेकंड. आप बात सुनिए मेरी, आप अपना जिम्मेदारी
आप उधर ले लो ना इनको मैडम, आप उधर बयान दे लो, आपका बयान उधर चलिए, वहां से लीजिए आपका स्टेटमेंट, आप उधर दीजिए आपका statement.
Goons of Mala Roy sitting inside who intimidated my polling booth. She's সূর্যকান্ত মিশ্রার মেয়ে এখানে ভিতরে বসে আছে। এখানে মালা রয় তিনজন গুন্ডা, यहाँ पे माला रॉय के तीन लोग गुंडा मुझे यहाँ से भगा दिया है, मुझे गाली दिया और मुक्का ऐसे करके दिखाया क्या मारेगा तुम्हें, ऐसे मुझे धमकी दिया है। माला रॉय का तीन गुंडा मुझे ऐसे दिखाया कि আমি আপনাকে মারবো, बोला আমি পোলিং এজেন্ট, আমি যা ইচ্ছা বলে বলে চুপচাপ বসে আছে ভিতরে।
तीन एजेंट कब से बैठने लगे मैम?
और সূর্যকান্ত মিশ্রা যা অপোজিশন লিডার ছিল সিপিএম তে, উনার মেয়ে কে বলছে কি মদ খেয়েছে, they are putting wrong accusation, বলছে ড্রাঙ্ক, ফলস অ্যাকিউজেশন, ওভার পাওয়ার করছে, আমাকে মুক্কা দেখাচ্ছে, আমি তোমাকে মারবো ক্যান্ডিডেটকে।
মহিলা পুলিশ দেখেছেন ভিতরে?
না না, কোনো মহিলা পুলিশ নেই। আমাকে মুক্কা দেখাচ্ছে, আমি তুমি গুন্ডা, তুমি ডকাইত, এটা আমাকে বলছে নিজের ক্যান্ডিডেট কো আমি তোমাকে মারবো। আর না, তিনজন মালা রয় গুন্ডা বসে আছে, বলছে আমি পোলিং এজেন্ট, আমাকে ফিস্ট দেখাচ্ছে এইরকম।
मैम, प्रिसाइडिंग ऑफिसर का क्या कहना है?
হ্যাঁ,
उनके सामने ये सब कुछ हो रहा है,
प्रिसाइडिंग ऑफिसर भी उन्हीं के साथ काम कर रहा है और ये सूर्यकांत मिश्रा की बेटी को भगा दिया और बोल रहा है ड्रंक है। সূর্যকান্ত মিশ্রার মেয়ের উপরে।
এই মুহূর্তে কিন্তু ভিতরে গিয়েছিলেন সিপিএম প্রার্থী একেবারে সায়রা শাহ আলিম, তিনি গিয়ে দেখলেন এবং তাকেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী টেনে বার করে দেয় এবং তাকে নানান ভাষায় কটাক্ষ করে এবং গালিগালাজ করতে শুরু করে এবং তাকে নিয়ে বাজেভাবে কটূক্তি শুরু হয়েছে।